দেখেন, আমার কাছে যে চিঠিটা আছে, এই চিঠিটার মধ্যে কিন্তু আপনারা দেখেন যে এক কোণার মধ্যে লাল কালি দিয়ে কিছু লেখা। এই লেখাটা কেন হয়? অনেকের চিঠির মধ্যে তো এই লেখাটা থাকে না, আমারটার মধ্যে কেন এই লেখাটা হলো? এটা দুইটি কারণ আছে। দুইটি কারণ হচ্ছে, এক নাম্বার হচ্ছে এই কারণটি খুবই স্পষ্ট, এটা আপনার জানতে হবে। এই কারণটা যদি আপনি জেনে রাখতে পারেন তাহলে আপনি ভুলটা কখনো করবেন না। আপনারা দেখেন এই জায়গার মধ্যে আমার নাম, ঠিকানা সব কিছু আছে। আমার নাম আছে, আমার গ্রামের নাম আছে, তারপরে আমার ইউনিয়নের নাম আছে, পোস্ট অফিসের নাম আছে, থানা আছে, জেলা আছে, সব কিছু দেওয়ার পরে এবং আপনার কি বলে পোস্ট কোড যেটা 3640, এগুলা সব কিছু থাকার পরেও আমার প্রায় এক মাস দেড় মাস সময় লেগেছে কেন? এটার একটা কারণ। দুই নম্বরে, এই চিঠিটা যদি না আসে আপনার কি সমস্যা হতে পারে? এই চিঠিটা আমার দেড় মাস সময় লাগার একটি কারণ, এত কিছু ঠিকানা দেওয়ার পরেও আমার চিঠির উপরে লাল কালি দিয়ে কিছু লেখা আছে। একটি ভুল, যে ভুলটা আপনারা কখনো করবেন না। যারা আপনারা এই চিঠিটার জন্য অ্যাপ্লিকেশন করেন, আপনারা যখন সেন্ড করেন, সাবমিট করেন, তখন আপনার এই ফর্মটা পূরণ করতে গিয়ে অবশ্যই এই ভুলটা করা যাবে না। কি ভুল? ভুলটা হচ্ছে আপনি আপনার নিজের নাম এবং আপনার একেবারে পুঙ্খানুভাবে আপনার ঠিকানাটা দিতে হবে, গ্রামের নাম দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, পোস্ট অফিসের কোড দিতে হবে, থানা এবং কি জেলার নামও দিতে হবে। এইগুলা দেওয়ার পরে আপনি এখন চিন্তা করতেছেন আমি তো গ্রামের নাম দিয়েছি, পোস্ট অফিসের ঠিকানা দিয়েছি, তারপরে আমার থানা দিয়েছি, জেলা দিয়েছি, পোস্ট কোডও দিয়েছি, তাহলে তো আমার কোনো সমস্যা নেই, আপনি সাবমিট করে দিলেন। এই যে এইগুলা পূরণ করার পরে আপনি একটা কাজ করেন নাই, সেটা হচ্ছে আপনার এই জায়গার মধ্যে অপশন থাকবে মোবাইল নাম্বারটি। এই মোবাইল নাম্বারটি যদি কোনো কারণে আপনি না দিয়ে থাকেন তাহলে আপনার এই চিঠিটা জায়গায় জায়গায় ঘুরবে। আমার এই চিঠিটা অনেক জায়গায় ঘুরেছে, যার কারণে আমি এই দেড় মাসের মধ্যে আমি তিনবার নতুন করে অ্যাপ্লিকেশন করেছি। তারপরও আমাকে এই চিঠি কিন্তু প্রথমেই আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু আমার হাতে আমি পাইনি কেন? এত দেরি হয়েছে কেন? অথচ সেন্ড করার পরে কিন্তু আপনার গুগলের মধ্যে শো করে যে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনি চিঠিটা হাতে পেয়ে যাবেন। আমার কেন দেড় মাসের উপরে লেগেছে? তার কারণ হচ্ছে আমি নিজে এটাকে সাবমিট করেছি, আমি নিজে কারোর সাথে কোনো পরামর্শ করিনি। কারোর সাথে কোনো পরামর্শ না করে আমি যখন এটা নিজে ফর্মটা পূরণ করেছি, ওই জায়গার মধ্যে আমি আমার নিজের মোবাইল নাম্বারটি দিতে ভুল করেছি। এই চিঠির মধ্যে মোবাইল নাম্বার লেখা না থাকার কারণে পোস্ট অফিসের যেই লোকেরা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেনি।
এই যোগাযোগ করতে না পারার কারণে তারা এই চিঠিটাকে বিভিন্ন জায়গার মধ্যে ঘুরাইছে, অনেক জায়গায় এই চিঠিটা ঘুরছে। ঘোরার পরে সর্বশেষ এই চিঠিটার মধ্যে লাল কালি দিয়ে লিখে দিয়েছে, ইন্দুয়া পোস্ট অফিসের অধীনে এই নামে কোনো লোক না থাকার কারণে এই চিঠিটাকে ফেরত পাঠানো হলো। এই কথা বলে এই চিঠিটা আমাদের পোস্ট অফিসে ঘটনাক্রমে চলে আসছে। আমি যেই ঠিকানা দিয়েছি এই ঠিকানার মধ্যে এই জায়গার মধ্যে লেখাই আছে যে পোস্ট নায়েরগাঁও পুলিশ স্টেশন মতলব। তারপরেও এটা এত জায়গায় ঘুরছে। অনেক সময় হয় কি, পোস্ট অফিসের মধ্যে যখন চিঠি পাঠানো হয় তখন তারা গুরুত্ব দেয় না, তারা ওই ডিটেলস পড়ে না। না পড়ার কারণে তারা শুধু একটা জিনিস অপশন দেখে যে মোবাইল নাম্বারটি আছে কিনা। যদি মোবাইল নাম্বারটি না থাকে তারা এই ঠিকানাটা, আপনার এই ঠিকানাটাকে স্পষ্টভাবে তারা পড়তে চায় না যে এটা কোন ঠিকানায় পাঠাইছে, কোন পোস্ট অফিসে পাঠাইছে। এগুলা পোস্ট অফিসেরও মানুষেরও কিছু এই জায়গার মধ্যে গাফলতি আছে, তাদেরও এই জায়গার মধ্যে গাফলতি আছে। মোবাইল নাম্বার না থাকলেও এই জায়গার মধ্যে ডিটেলস আমার সব কিছু দেওয়া আছে, কিন্তু এই মোবাইল নাম্বারটি না দেওয়ার কারণে আজকে মনে করেন আমার এই চিঠিটি প্রায় 1-1.5 মাসের চেয়েও বেশি সময় লেগেছে। ভাগ্য ভালো, যার কারণে এটা রিটার্ন ফেরত দেওয়ার পরেও আমাদের পোস্ট অফিসে আসছে। তার একটাই কারণ হতে পারে, হয়তো সব পোস্ট অফিসের মানুষ ভালো করে এই ঠিকানাটা পড়ে নাই, কোন একজন মানুষের কাছে এটা গেছে, যাওয়ার পরে দেখছে যে এটা নায়েরগাঁও অর্থাৎ আমাদের পোস্ট অফিসের মধ্যে আসছে, তখন এটাকে লাল কালি দিয়ে লেখার পরেও এই চিঠিটা আমাদের পোস্ট অফিসের মধ্যে পাঠানো হয়েছে। এর মধ্যে আমি আমাদের নিজের পোস্ট অফিস, থানা এবং জেলা তিন পর্যায়ে প্রত্যেকটি মানুষের সাথে আমি কয়েকদিন পরপরই যোগাযোগ করতাম যে আমার একটি চিঠি আসবে, এরকমভাবে যোগাযোগ করতাম। তারই যোগাযোগ করার কারণে 20 তারিখে যখন এই চিঠিটা আসছে তখন আমাদের পোস্ট অফিসের লোকের কাছে আমার মোবাইল নাম্বারটা ছিল, তখন তিনি নিজ থেকে আমাকে ফোন দিয়েছে যে এরকম এরকমভাবে একটা নামে চিঠি আসছে আপনাদের গ্রামে, এই এই। আমি বলেছি যে হ্যাঁ এটা আমাদের গ্রাম, আমারই নাম, পরে আমি গিয়ে এটা আনছি। এখন মূল কথাটা হচ্ছে, এই চিঠির জন্য যারাই আপনার অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই ফর্মটা পূরণের সময় মোবাইল নাম্বারটি, যেই মোবাইল নাম্বারটি আপনার সবসময় খোলা থাকবে, সবসময় আপনি ব্যবহার করেন, আপনাকে যেই কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে, এরকম একটি মোবাইল নাম্বার মাস্ট বি দিবেন। যদি না দেন তাহলে কি ক্ষতি হবে? তাহলে এক নাম্বার ক্ষতি হচ্ছে আপনার এই চিঠিটা কোনো মানুষ না থাকার কারণে, অনেক সময় পোস্ট অফিসের লোকদের গাফিলতি থাকার কারণে আপনার পোস্ট অফিসে যেই ঠিকানা, আপনি যেই ঠিকানা দিয়েছেন ওই ঠিকানা বরাবর না আসার কারণে কয়েকদিন অপেক্ষা করে, 15-20 দিন অপেক্ষা করার পরে এই চিঠিটা কিন্তু আবার রিটার্ন পাঠিয়ে দিবে।
তো এই চিঠিটা রিটার্ন পাঠিয়ে দেওয়ার পরে আপনি আবার অ্যাপ্লিকেশন করবেন, আবার অ্যাপ্লিকেশন করার পরে যদি আবারও কোনো কারণে ঝামেলা হয়ে যায়, আপনাকে কিন্তু গুগল এডসেন্স থেকে বলা হবে অমুক তারিখের পর থেকে আপনার এই চ্যানেলের মধ্যে কোনো অ্যাড দেখানো হবে না, অর্থাৎ আপনার চ্যানেলটি বাদ হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি। দেরি করে হাতে পাওয়ার কারণ হচ্ছে আমার নিজের ভুল ছিল এবং পোস্ট অফিসের লোকদেরও ভুল ছিল। অতএব আপনারা যারা এডসেন্স চিঠির জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে শুনে মোবাইল নাম্বার দিয়ে সব কিছু ঠিকানা সুন্দর করে দিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।